দেখেন আমার ওয়ান টেকনোলজি এই পেজে আমি গত দুদিন আগে এই ভিডিওটা আপলোড করেছি। দেখেন এই ভিডিওটা এখানে ভিউজ হয়েছে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, অর্থাৎ দুই দিনে আঠারো লক্ষ মানুষ এই ভিডিওটা দেখেছে। কি জন্য দেখেছে? আমি সঠিক নিয়মে এই ভিডিওটা আপলোড করেছি বিদায়। আমরা সকলে জানি এখন আমরা ফেসবুকে লং ভিডিও আপলোড করি কিংবা রিলস ভিডিও আপলোড করি, সবগুলো কিন্তু রিলস হিসেবে গণ্য হয়। সেক্ষেত্রে লং ভিডিও কীভাবে আপলোড করতে হয়, রিলস ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেটার বলার দরকার নেই, কারণ লং বলেন রিলস বলেন সবগুলো এখন রিলস হিসেবে গণ্য হবে এবং ভিডিও আপলোড করার নিয়মও একই দুইটারই। সো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমার ওয়ান টেকনোলজি এই পেজে আমি এখন একটি নতুন ভিডিও আপলোড করব। সেই ভিডিওটা আমি কিভাবে আপলোড করব স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এক কথায় আমার ওয়ান টেকনোলজি এই পেজে আমি কিভাবে ভিডিও আপলোড করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনিও শিখে নেবেন আপনি কিভাবে আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আমার এই পেজে একদম লাইভ প্রুফ আমি একটি নতুন ভিডিও এখন আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কী কী সেটিংস করি, কিভাবে কাজ করতেছি, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন। সো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে দিলাম। যে কোনো একটি ব্রাউজারে যাওয়ার পর আপনি এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন business dot Facebook dot com, অথবা দেখেন এভাবে লিখবেন, অথবা দেখেন এই যে দেখেন business dot Facebook dot com লিখবেন, অথবা মেটা বিজনেস সুইট লিখলেও হবে। Business dot Facebook dot com লিখে আপনি সার্চ করে দিবেন। Business dot Facebook dot com লেখার পর আপনার ফেসবুক পেজটা আপনি যে অ্যাকাউন্ট দিয়ে খুলেছেন সে অ্যাকাউন্টের নাম্বার, জিমেল অথবা পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। সো দেখেন আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আবার গিয়ে আপনি লিখবেন business dot Facebook dot com, আমি যেভাবে লিখেছি সেভাবে আপনি লিখে ফেলবেন। লেখার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। সো প্রথমে কিন্তু আপনাকে আপনি যে অ্যাকাউন্ট দিয়ে আপনার পেজটা খুলেছেন সে অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে, নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এরকম ইন্টারফেস শো হওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখেন ক্রিয়েট পোস্ট, আপনি কি করবেন এখান থেকে ক্রিয়েট পোস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। ক্রিয়েট পোস্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাড ফটো ভিডিও এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি আপলোড করবেন সেটা আপনি সিলেকশন করে ফেলবেন। সো এখান থেকে আমি আমার ভিডিওটাকে আমি সিলেকশন করে ফেললাম। দেন এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখান থেকে ভিডিওটাকে স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পর দেখেন ভিডিওটা কিন্তু এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর দেখেন এই যে দেখেন অ্যাড এ টাইটেল দেখাচ্ছে, আপনার ভিডিওটা কোন রিলেটেড, কি রিলেটেড সে নিয়ে একটি আপনি এখানে টাইটেল দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। সো দেখেন আমার ভিডিওটা হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়। সো এখানে আমি টাইটেল দিয়েছি ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করুন এক মিনিটে, এবং দেখেন আমি যে টাইটেলটা এখানে দিয়েছি সেটা আমি আবার ডিসক্রিপশনে এসে সেমটা কপি করে দিয়ে দিয়েছি। আপনি চাইলে কপি করে সেমটা দিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে আরও কিছু কাস্টমাইজেশন করে আপনি আরও কিছু লিখতে পারেন, আবার কাটতেও পারেন, কোনো সমস্যা নাই। আবার সেমটাও আমার মতো দিতে পারেন। তারপর দেখেন আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করবেন। এবার আপনার ভিডিওর জন্য আপনি যে কাস্টম থাম্বনেলটা আপনি বানিয়েছেন সে থাম্বনেলটা এখানে চলে আসবে, আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি থাম্বনেলটাকে সিলেকশন করে ফেলবেন। আমি আমার থাম্বনেলটাকে সিলেকশন করে ফেললাম, দেখেন থাম্বনেলটি থাম্বনেলটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো দেখেন ভিডিও আপলোড হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব একশো পার্সেন্ট হয়ে যাক, ঠিক আছে? একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। Welcome back guys, দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে, একশো পার্সেন্ট হয়ে গেছে। এরপর হওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন ডান পাশে একটি নেক্সট নামে একটি অপশন আছে, দেন এখান থেকে নেক্সট অপশন ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেখেন আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, কপিরাইটের কোনো সমস্যা আছে কিনা সেটা এখানে ধরে দিবে। আমার ক্ষেত্রে দেখাচ্ছে copyrighted content was not detected in your video, আমার ভিডিওতে কোনো কপিরাইটের সমস্যা নাই। আপনার ভিডিওতে কোনো কপিরাইটের সমস্যা হলে সেটা এখানে কিন্তু ধরে দিবে, ক্রস আইকন দিয়ে দেখিয়ে দিবে, আপনারা বুঝতে পারবেন। দেন দেখেন অ্যাড এ প্লেলিস্ট, আপনার যদি কোনো প্লেলিস্ট থাকে সেটা আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। আমার প্লেলিস্ট আছে, আমি এখান থেকে ফেসবুক টিউটোরিয়াল এটাকে সিলেকশন করে নিলাম, যেহেতু আমার ভিডিওটা হচ্ছে ফেসবুকের আন্ডারে। তারপর দেখেন ক্লোজড ক্যাপশন, এটাকে আপনারা বক্সটাকে তুলে ফেলবেন, ঠিক আছে? টিকমার্কটাকে আপনারা তুলে ফেলবেন, আমি তুলে ফেললাম। যদি কখনো আপনি যে টাইটেলটা দিবেন সেটা যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসের বাইরে যায় তাহলে কিন্তু ফেসবুক ডিটেক্ট করে ফেলবে আপনি যে টাইটেলে কোনো একটা সমস্যা করেছেন। সেক্ষেত্রে যখন আপনি এটাকে তুলে ফেলবেন তারা কিন্তু সেটাকে আর ডিটেক্টেড করতে পারবে না, এটাকে তুলে ফেলবেন। দেন যদি আপনার স্টার মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন আপনার অন থাকলে সেটুকু সেগুলোকে আপনি এখানে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পর দেখেন একদম নিচে দেখেন শেয়ার নামে একটি অপশন আছে, দেন এখান থেকে শেয়ারের এই অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখেন পাবলিশিং your post, দেন এখান থেকে স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক না করলে আপনার লং ভিডিও হলে আপনি ক্রিয়েট রিলে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু রিল হিসেবে অন্য একটি ভিডিও ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ ওই ভিডিও থেকে লং ভিডিও থেকে রিলস হিসেবে একটা ভিডিও আপলোড হয়ে যাবে। সো সেক্ষেত্রে এটা এই কাজটি করবেন, এটা কিন্তু ফেসবুক নিজের সুবিধা দিয়েছে, আবার নিজে কিন্তু সমস্যা করে দেবে পরে। সো অবশ্যই এটা সতর্ক থাকবেন, স্কিপে ক্লিক করবেন। তারপর দেখেন এই ভিডিওটি কিন্তু প্রসেসিং হচ্ছে, একটু রিফ্রেশ দিবেন। আর একটা কথা, আপনারা অনেকে বলেন ভাই আমি ভিডিও আপলোড করার পরে আমার ভিডিওগুলো ঝাপসা হয়, আমি ভিডিও এইচডি কোয়ালিটিতে ভিডিও শ্যুট করেছি, আপলোড করেছি, কিন্তু ভিডিও ঝাপসা হয়। তার কারণ হচ্ছে আপনারা এই ট্যাবে এসে আপনারা ভিডিও আপলোড করে বেরিয়ে যান। আপনার ভিডিও যতক্ষণ পর্যন্ত প্রসেসিংটা শেষ না হবে আপনার ভিডিওর, ততক্ষণ পর্যন্ত আপনি এই ট্যাবে থাকবেন, ঠিক আছে? দেখেন আমার প্রসেসিং হচ্ছে, একটু রিফ্রেশ দিব। প্রসেসিং শেষ না হওয়া পর্যন্ত আপনি এখানে থেকে যাবেন এক কথায়। এখন দেখেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে এবং প্রসেসিংটা শেষ হয়ে গেছে। সো এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুকে রিলস ভিডিও বলেন কিংবা লং ভিডিও বলেন, আপনি সেম প্রসেসে আপলোড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।